হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর দেখুন এখানে সব কাঠের দোকান দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব মেলার দোকান। আমাদের এখানে একটা মেলা বসে, খুব বড় একটা দরগার মেলা। আমাদের এখানে একটা দরগা আছে, যে দরগায় পুজোও দেওয়া হয় প্লাস মেলাও বসে কিন্তু। আর এখানে কিন্তু কাঠের আসবাবপত্র আমরা ঢুকতেই সব দেখতে পেলাম। এছাড়া এবার আমরা এবার ভিতরের দিকে যাব, ভিতরের দিকে কি কি দোকান আছে না আছে সেগুলো দেখাবো। আর এবার কিন্তু এখনও অনেক কিছুই বসেনি, এখনও এই জায়গাগুলো খালি আছে, এই জায়গাগুলোও সব ভর্তি হয়ে যাবে যখন সব বসবে অনেক কিছুর দোকান। তো আপাতত এসেছে অনেকই, প্রায় এখনও আসার বাকি আছে। চলুন যেগুলো এসেছে আপনাদের সাথে সেগুলো শেয়ার করে ফেলি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে ব্লগটা তাহলে এখান দিয়েই শুরু করে দিচ্ছি আমি। দেখুন এখানে কিন্তু একটা মুড়ি যে চানাচুর মেখে একসাথে মুড়ি মাখা করে দেয়, সেই মুড়ি মাখার দোকান বসেছে। আর এটা কিন্তু একটা বাচ্চাদের খেলার জায়গা, সিঁড়ি মতো একটা রয়েছে। আর এদিকে সব খাবারের জায়গা টায়গা সব দোকানপাট বসেছে। চলুন এটা দেখিয়ে দিই আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখুন এই যে বাচ্চারা সিঁড়ি দিয়ে উঠবে, আর এই ছোট ছোট বলগুলো সব নিচে রাখা আছে। ওরা এই উঠে ওখান দিয়ে স্লিপ কেটে আবার এখানে পড়বে এই বলের ভিতরে। কিন্তু খুব মজা করছিল দুটো বাচ্চা, দেখছিলাম আমরা। আস্তে আস্তে আবার ওরা বেরিয়ে পড়লো। আর এখানে কিন্তু মিকি মাউসও আছে দেখতে পাচ্ছেন বড়, কিন্তু এখনও ফোলানো হয়নি সেটা। আসলে কি আমরা না বিকেল বিকেল গিয়েছি, মেলাতে গেলে একটু সন্ধ্যেবেলা গেলে সব কিছু বেশ ভালো দেখা যায়। আর এই যে গাড়ি রাখা আছে এখানে, এই গাড়ির উপরে কিন্তু বাচ্চারা চড়তে পারে খুব ভালো। এখানে একটা কাকা দেখতে পাচ্ছি ছোলা নিয়ে বসেছে, আর এদিকে কিন্তু ঘটি গরম বসেছে। আমরা ছোটবেলায় এই ঘটি গরম দেখতাম, আমাদের বাড়ির চারপাশ দিয়ে আসতো রাস্তা দিয়ে, বেশ টং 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 বাজাতো আর বলতো ঘটি গরম ঘটি গরম, আর আমরা ছুটে গিয়ে ঘটি গরম খেতাম। দেখুন এখানে এই গাড়িতে চড়ছে একটা বাচ্চা, কি সুন্দর লাগছে। আর এই বড় যে নাগরদোলনাগুলো দেখছেন এগুলো কিন্তু সন্ধ্যাবেলা থেকে চালু হবে। আর এখন লোকজন অতটা নেই, খুব কম আছে, যেহেতু দেখতে পাচ্ছেন এখনও অনেক কিছু চালু হয়নি। এখানে বাচ্চারা জাম্পিং জাপাক খেলছে। আর এদিকে দেখুন এখনও টিউব টিউবগুলো কিছু জ্বলেনি, কিন্তু সন্ধ্যাবেলা হলে এত সুন্দর লাগে, চারিদিক দিয়ে পুরো লাইটে ভর্তি হয়ে যায়। এখানে ডিস্কো আছে, নাগরদোলনা আছে, এদিকে টয় ট্রেনের জায়গা আছে দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা ওই যে ডিস্কোটা ওই সাইডটায় দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা বড় নাগরদোলনাটা, আর ঠিক তার পাশেই কিন্তু ডিস্কো। এগুলো কিন্তু আমরা খুব চড়তাম আগে, কিন্তু এখন ভয় লাগে আমার, কেন জানি না। আমার ছেলে আবার খুব পছন্দ করে ডিস্কো চড়তে। আগে কিন্তু আমাদের এখানে যখন ডিস্কো বসতো তখন ঠিক তিরিশ টাকা করে নিত, এখন সেটা পঞ্চাশ টাকা করে হয়ে গেছে। এখানে দেখুন একটা ফ্রেমে সব ফটো তোলার জায়গা, এখানে এসে বসবে লাভ বার্ডসরা সব বসে কিন্তু এখানে ফ্রেমের ভিতর ফটো তুলবে। আর এখানে সব খাবারের দোকান টোকানগুলো বসেছে। এদিকে বড় একটা রেস্টুরেন্ট বসেছে, যে রেস্টুরেন্টে অনেক খাবার টাবার দেখবেন এখানে এই যে সাজিয়ে রেখেছে সব। আর এটা বসেছে আমার ফেভারিট জিনিস পাপড়ি চাটের দোকান।
আর এই পাপড়ি চাটটা আমার খুব খেতে ভালো লাগে। কার কার পাপড়ি চাট খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। মেলার মধ্যে কিন্তু ভয়েস ওভার আমি দিতাম না, কিন্তু মেলাতে এত পরিমাণ গান চলছিল এই জায়গাটায় যে আর বলার মতো না। কি করব না পেরে ভয়েস ওভার দিতে হলো। তার সাথে সাথে আপনাদের এগুলো শেয়ারও করছি। এখানে কিন্তু দুটো বাচ্চা বসেছিল, ওরা এই যে আলুর চিপসগুলো বানাচ্ছিল। আর এখানে একটা আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছেন, আমুলের বসেছে। এদিকে সব ফুচকার স্টলগুলো রয়েছে। আর ফুচকাগুলো কিন্তু দারুণ বানিয়েছিল। একজনের থেকে ফুচকা খেয়েছিলাম এই যে এই দোকানটা থেকে, খুব দারুণ ফুচকা বানিয়েছিল, বেশ বাদাম ছোলা এসব দিয়ে।
কাপ নিন দশ টাকায়, কাচের গ্লাস ছোট নিন দশ টাকায়, কাচের বড় গ্লাস নিন পনেরো টাকায়।
ও চল্লিশ টাকা।
পাবেন বিভিন্ন ধরনের কাপ।
আরও পাবেন ঝোলা ব্যাগ নিন দশ টাকা এবং পনেরো টাকায়, লেডিস ব্যাগ নেবেন দশ টাকা এবং পনেরো টাকায়, জেন্টস রুমাল নিন দশ টাকা এবং পনেরো
আসুন আসুন, সকলে আসুন, প্রচার লক্ষ্য করে এগিয়ে আসুন।
হরেক রকমের সুন্দর সুন্দর জিনিস
টাকায়, লেডিস রুমাল নিন দশ
ফাউ টাকা নষ্ট
নিয়ে
টাকা এবং পনেরো টাকায়,
করার ধান্দা কম করে, এত টাকা পারলে আমাকে দিয়ে দাও।
একেবারে কাছে এখন রুমাইয়া ইমিটেশন সেন্টার।
চিরুনি নেবেন তাও দশ টাকা এবং পনেরো টাকায়, সাবান কেস নিন দশ টাকা এবং পনেরো
আমন্ত্রণ রইল আপনাদের সবার।
এখানে পাবেন
টাকায়।
হ্যাঁ, মনে রাখবেন, দশ টাকা এবং পনেরো টাকার মাল পাশাপাশি রাখা আছে।
মা ও বোনেদের দারুণ দারুণ ইমিটেশন অলংকার, দাম মাত্র তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
দেখে পরীক্ষা করুন, বিক্রি মাল ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
পাবেন সিটি গোল্ডের সুন্দর সুন্দর গলার হার ও কানের, দাম মাত্র তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
দেখুন, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই।
পাবেন পাথর দেওয়া।
ব্যক্তিগত ব্যাপার। দেখুন, পছন্দ করুন, পছন্দ সংগ্রহ করুন।
হ্যাঁ, তোমার লাবুবু।
হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ, লাবুবু তো এগুলো।
রাজধানী এক্সপ্রেস নিন কুড়ি টাকায়,
লাবুবু কত?
কামান ট্রাঙ্ক নিন কুড়ি টাকা,
হ্যাঁ,
বিভিন্ন আইটেম নিয়ে যান কুড়ি টাকা।
দেড়শো টাকা।
হোলসেল মাত্র কুড়ি টাকায়।
আসুন, দেখুন, পছন্দ করুন,
সোনা নিবি লাবুবু?
হাস।
টাকা বুঝে দিন, মাল বুঝে নিন।
ভালো না এগুলো?
অযথা দোকানদারের সঙ্গে ঝামেলা করবেন না। আমাদের প্রচার করছেন, ভালো করে শুনে জিনিস সংগ্রহ করুন, ঠকবার কোনো ভয় নেই।
আরে পুতুল কত? একশো।
আপনি কিনুন এবং আপনার পেছনে যিনি দাঁড়িয়ে আছেন ওনাকেও কিনতে সাহায্য করুন।
আর বড়গুলো?
যা নেবেন হরেক মাল, পাইকারি জিনিস মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
সিংচ্যান প্লেনটা দেখা।
বড় চোখ নাড়া পুতুল নিন কুড়ি টাকা।
বড় বড় আয়না।
কিছু খাবারের দোকান আছে এখানে, দেখুন সব মোমো টোমো বসেছে। আমরা ওদিকে জিলিপির দোকানের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে কিন্তু এগুলো দেখলাম। এই যে জিলিপি দেখুন, বাদাম ভাজা, গজা আছে, আর পাঁপড় ভাজা আছে, নিমকি আছে, অনেক কিছুই আছে এখানে সব।
দেখো টেডিগুলো দেখো।
বলেন।
হুম।
অনেক রকমের আকর্ষণীয় জিনিস নিয়ে আপনাদের একেবারে কাছে এখন রুমাইয়া ইমিটেশন সেন্টার।
হুম হুম।
ছোটোবেলা থেকে কিন্তু আমরা এই মেলাটায় আসি। আর আমার বাপের বাড়ি থেকে কিন্তু শ্বশুরবাড়ির দূরত্ব খুবই কম, এক কিলোমিটারের ভিতরে আমার বাড়ি। তার জন্য এখানে ছোটোবেলা থেকে এই মেলাটায় যখন দিয়ে আসতাম তখন দিয়ে কিন্তু এই মেলাটা দেখছি। তখন কিন্তু অনেক কাচের চুড়ি টুড়ি আসতো, এখন আর সেগুলো দেখি না। আগে আমরা মেলায় যেতাম কাচের চুড়ি কিনে পুরো হাত ভর্তি করে করে কাচের চুড়ি কিনতাম। দেখুন এই কানেরগুলো দেখছিলাম, আমি কিন্তু এগুলো পছন্দ করি না, এগুলো আমার বোনের জন্য দেখছিলাম। আমার বোন আবার এসব কানের খুব পছন্দ করে। আর এই যে হেয়ার ক্লিপগুলো দেখছিলাম এগুলো আমার জন্যে। আর এই ছোটো ছোটো গার্ডারগুলো দেখছিলাম, আমাদের সোনামাকে কেমন লাগে। সোনামা মানে আমার বোনের মেয়ে, তার কথা বলছি। অনেকে মনে করে মেলার জিনিস হয়তো খারাপ হয়, কিন্তু না, এগুলো আপনারা বড় বড় সুপার মার্কেটে যেমনি পেয়ে যাবেন তেমনি কিন্তু এখানেও দেখতে পাবেন। ওখানে কিন্তু ট্যাগ লাগিয়ে একটু বেশি করে টাকা বসানো, কিন্তু এরা কিন্তু সেই বেশি টাকাটা বসায় না, খুব স্বল্প মূল্যের মধ্যে কিন্তু রাখে দামটা। তার জন্য কিন্তু আমরা যারা গরিব মানুষরা আছি কিন্তু তারা কিন্তু ভালোভাবেই জিনিসগুলো কিনতে পারি এদের থেকে, আর ভালো মূল্যেতে কিন্তু ছাড়ে এগুলো। এগুলো একটু বড় জায়গায় গিয়ে দেখবেন কত দাম নেবে এই জিনিসগুলোরই। এই যে দেখছেন ব্যাগগুলো, এগুলোই দেখবেন বড় বড় মার্টে কত বেশি দাম নেয়, কিন্তু এখানে কিন্তু খুব কমে পাওয়া যায়। এখানে বাচ্চাদের অনেক পেন পেন্সিল পুতুল, দেখুন কত সুন্দর সুন্দর পুতুল টানানো আছে। এগুলো জিজ্ঞেস করছিলাম, এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত আছে বাচ্চাদের পুতুল টুতুলগুলো। এছাড়া অনেক চাবি রিংও আছে এখানে, তাই দেখছিলাম। আর এপাশে দেখুন সব চুড়ির দোকান, চুড়ি আছে এখানে, আর ঘড়িও আছে অনেকগুলো, বেশ দেখাচ্ছিল। এক দেড়শো টাকা থেকে শুরু সব ঘড়িগুলো, ছোটদেরও আছে বড়দেরও আছে। আর এই জায়গায় না এগুলো সব ঠিক করছিল, মানুষের পথার যেগুলো চলাচলি করবে পথে সেগুলো ঠিক করছিল ওরা, তাই আমরা সরে গেলাম ওই জায়গা দিয়ে একটু।
সব স্টেশনারি দোকান থেকে শুরু করে খেলার দোকান থেকে শুরু করে অনেক কিছু বসেছে দেখছি মেলাতে। আমাদের সময় বসতো, কিন্তু এতটা দোকান বসতো না। আর কাচের চুড়ি পরতে আমরা দু হাতে ভর্তি ভর্তি কাচের চুড়ি পরতে মেলায় চলে আসতাম আগে। আপনাদের সাথে একটা স্মৃতি আমার শেয়ার করব, ছোটোবেলার স্মৃতি, যেটা আমি ছোটোবেলায় খুব পড়তাম আর খুব ভালো লাগতো আর বলতাম যে প্রজাপতি ক্লিপ। এখন আপনাদের সাথে সেটা শেয়ার করব যে প্রজাপতি ক্লিপ আমি কত ভালোবাসতাম আগে ছোটোবেলায়। দেখুন এখানে দেখাবো, একটা দোকানে পেয়েছিলাম আর দেখে এত মজা লাগছিল।
একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশিও হবে না, একই দাম।
আমি তাই ছেলেকে বলছিলাম একটু দেখা দেখাই, এগুলো খুব পরতাম আগে ছোটোবেলায়, মাথায় দিতাম।
হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ বৌদি, ও দাদা, আপনারা এত কম দামে এত ভালো ভালো জিনিস অন্য কোনো দোকানে গেলে এর চেয়ে কমে পাবেন না। রিমোট গার্ড নিন কুড়ি টাকায়। ও দাদু, নাতি নাতনির জন্য ব্যাটারি দেওয়া মোবাইল নেবেন কুড়ি টাকায়।
সুতো টানা এরোপ্লেন নিন কুড়ি টাকা,
এবিসিডি অক্ষর নিন কুড়ি টাকায়।
ঢোল নিন কুড়ি টাকা, চোখ মারা পুতুল নিন কুড়ি টাকা,
ব্যাটারি বন্দুক নিন কুড়ি টাকায়। অসাধারণ তো আসুন, কাঠের বর বউ দুটি একত্রে পাচ্ছেন কুড়ি টাকায়।
কাঠের বাউল বাউলি দুটি একত্রে পাচ্ছেন কুড়ি টাকায়,
কাঠের রাধাকৃষ্ণ নিন কুড়ি টাকায়।
কাচের ফুলদানি নিন কুড়ি টাকা, ক্যালকুলেটর নিন কুড়ি।
লেজার লাইট নিন কুড়ি টাকায়। ডিজাইন করা থালা নিন কুড়ি টাকায়। পিঠে সিদ্ধ করা বাটি নিন কুড়ি টাকায়।
তোমাকে তুলছি।
ডিজাইন করা বাটি নিন কুড়ি টাকায়।
হ্যাঁ
কালার করা বাটি নিন কুড়ি টাকায়। আসুন, নানা রকম সামগ্রী নিয়ে যান মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
ঠিক আছে, ঠিক আছে। তোমাকে এমনি নিচ্ছি না, আমি এগুলোই দেখাচ্ছি।
যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশিও হবে না, একই দাম। হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। ভালো ভালো দেবদেবীর মূর্তি নিন কুড়ি টাকা, কাঠের ডাবঘট নিন কুড়ি টাকা, পিতলের পঞ্চ প্রদীপ নিন কুড়ি টাকা, স্ট্যান্ড প্রদীপ নিন কুড়ি টাকা, ধূপদানি নেবেন মাত্র কুড়ি টাকা, পাপোশ নিন কুড়ি টাকা। এছাড়া সুন্দর সুন্দর কালারের টুপি নিন মাত্র কুড়ি টাকায়। ইন্ডিয়ান টুপি নিন কুড়ি টাকা, পাকিস্তান টুপি নিন কুড়ি টাকা, অস্ট্রেলিয়ার টুপি নিন কুড়ি টাকা, নিউজিল্যান্ড টুপি নিন কুড়ি টাকা, শ্রীলঙ্কার টুপি নিন কুড়ি টাকা। যেটাই নিন হরেক মাল।
আপনাদের সামনে নিয়ে এসেছে
ঋণ বোধ হয় নেই। হ্যাঁ, চাবি রাখা ঋণ।
তাই বলছিলাম ও বৌদি, এদিক ওদিক ছোটাছুটি না করে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের রান্নার সামগ্রী, ঘর সাজাবার সামগ্রী ও সাংসারিক সামগ্রী।
মা কোথা?
হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
পরিবারগত
মেলায় গিয়ে পিৎজা অর্ডার দিয়ে দিয়েছিল, পিৎজার দোকান বসেছিল একটা। আর এখন দেখছেন সন্ধে হয়ে গেছে একদম, আমরা এসেছিলাম বিকেলবেলা কিন্তু। আর এটা টয় ট্রেন ঘুরছে দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে ওরা পিৎজা খাচ্ছে, আর একদম গরম গরম ধোঁয়া উঠছিল পিৎজা থেকে। আর ওরা দুজনে খাবে, আমি খাবো না, কেননা আমি সন্ধেবেলা এইসব ভাজাভুজি জিনিস টিনিস একটু কম খাই। আর এই যে দেখছেন একটা কিন্তু কাচেরই নিয়েছিলাম, কাচের গ্লাস নিয়েছিলাম, সেই কাচের গ্লাসের সেটটা এখানে রাখা রয়েছে। আর টয় ট্রেনটা বেশ সুন্দর ঘুরছে দেখছিলাম, কিন্তু মানুষ হয়নি। একটা সামনে দেখছিলাম একজন, আর পিছনে একজনকে দেখছিলাম। এখানে আমার ছেলে কিন্তু বন্দুক খেলবে, বেলুন ফাটাবে বন্দুক দিয়ে, তার জন্য এসেছি। ও সব গুলিগুলো ফাটাতে পারিনি, বারোটা গুলির ভিতরে দুটো না তিনটে ফাটিয়েছে, তাই দেখছিলাম কতগুলো ফাটাতে পারে, তুলছিলাম ভালো করে। আমরা ছোটোবেলায় এসব খুব খেলতাম এসে, কিন্তু আমি এই বন্দুক ধরতে গিয়ে আমার ঘাড়ে লাগতো শুধু। কি করে দেখি। এখানে কিন্তু আবার প্রাইজও দেয়া হবে জিতলে বা ফাটাতে পারলে। ওই যে ঝুড়ি আছে, আয়না আছে, আর কী সব রেখে দিয়েছে, ট্রে ট্রে লাভ বেলুন এইসব, এগুলো যদি ফাটাতে পারে আবার প্রাইজ পাবে। কিন্তু আমরা প্রাইজেরটা চুজ করিনি, আমরা ভাবলাম আনন্দটাই করি। প্রাইজটা নিতে গেলে না ছটা গুলি, গুলিতে মানে যদি ছটা গুলি নেওয়া হয় কুড়ি টাকা, আর এখানে আমাদের বারোটা গুলি কুড়ি টাকা পড়ছে, তাহলে এটাই লাভ, বারোটাই লাভ। প্রাইস ফ্রাইস আমার নেওয়ার কী দরকার, ওই ঝুড়িগুলো তো আছেই আমার, খেলুক তার থেকে একটু মজাটা পাবে ভালো।